কি পরিমাণ মানুষ ভাই! কয় নাম্বার ডেক রেডি হচ্ছে এটা?
এটা 10 নম্বর।
10 নাম্বার। আজকে ওসমানী ওরশ বিরিয়ানি, এই যে ওরস বিরিয়ানির ফার্স্ট লুক দেখেন, গরম গরম একদম ডেক থেকে দিছে। অথেন্টিক আখনি খেতে চাইলে অবশ্যই এখানে চলে আসতে হবে আপনাকে। আর খাবো না শহরে বিরিয়ানি, খাবো এখন মজার থেকে বিরিয়ানি।
মাছগুলো বেশি তাড়াতাড়ি তোদেরকে
আকাশ ওরশ বিরিয়ানি, কর্ণফুলী ওরশ বিরিয়ানি। দেখো এখানে ওরস বিরিয়ানি মানুষ দেখো,
ও ভাই, ও ও ভাই,
তুমি ওসমানী ওরস বিরিয়ানিটা ঢুকাও সামনে।
ও দেখুন ভাই, সাজা
ওসমানীটা কর্ণফুলীতে আমরাই প্রথম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের নতুন আরেকটি ব্লগে। আর আমি এই মুহূর্তে চলে আসছি চট্টগ্রামের কর্ণফুলী উপজেলার মইজ্জারটেকে, যেখানে বেশ কিছুদিন ধরে খুবই ভাইরাল চলতেছে ওসমানী ওরশ বিরিয়ানি এবং আকাশ ওরশ বিরিয়ানি। তো আজকে আমি এগুলো টেস্ট করতে চলে আসছি। তো আমার আজকের ব্লগে কিন্তু আমি এই ওসমানী ওরশ বিরিয়ানি এবং আকাশ ওরশ বিরিয়ানি খেয়ে দেখবো কেমন। দুটো টেস্ট অবশ্যই আপনাদেরকে জানাবো। আমার পিছে দেখেন ওসমানী ওরশ বিরিয়ানিতে আমি চলে আসছি। এখন বাজে প্রায় রাতের একটা বাজতেছে। তো একটা বাজে আসছি, একটা বাজেও এখন পিছনে দেখেন মানুষের খুবই জমজমাট অবস্থা কিন্তু। তো আমার সাথে সফরসঙ্গী আছে আতিক আর পিপুন। তো আমরা এখন টেস্ট করব, ভিতরে এখনো কিন্তু অনেক মানুষ আছে এখানে। তো আজকের মূলত আমরা ওসমানী ওরশ বিরিয়ানিটা খাবো এখন, এরপর আমরা আকাশ বিরিয়ানির দিকে যাব। তো দুইটার মধ্যে কম্পেয়ার করব কোনটা আসলে খুবই ভালো।
তবে চলুন যাওয়া যাক। এখন পর্যন্ত কিন্তু 10 নাম্বার ডেক চলতেছে কিন্তু, এই আমার পিছে দেখেন। তো 10 নাম্বার ডেক, এত মানুষ এখানে, আমার পিছনে দেখেন লাইন ধরে বসে আছে সবাই। তো এই ডেকটা নামবে, নামার সাথে সাথে সবাই ঝাঁপাই পড়বে কিন্তু এটা। আমিও আসছি এটা খাওয়ার জন্য, তো খাওয়ার পর বুঝতে পারবো কেমন। তো ওয়েট করি এই ডেকটা কখন নামবে, গরম গরম খাবো।
প্রতিদিন আনুমানিক কয় ডেক যায়, কয় ডেক পর্যন্ত?
স্যার 15 টাকা যায়, 20 টাকা যায়।
আচ্ছা আচ্ছা।
15 ডেক 20 ডেক যায়।
এখনো ম্যাচ হচ্ছে আবার।
আজকে মেজবানি আছে?
আজকে ম্যাচ
কোন দিন কোন দিন চলে মেজবানি? সোমবার আর বৃহস্পতিবার।
সোমবার বৃহস্পতিবার। জি স্যার।
সোমবার আর বৃহস্পতিবার মেজবানি চলে। এখানে সাইনবোর্ড দেওয়া আছে, আপনারা মেজবানি খেতে চাইলে কিন্তু এখানে চলে আসতে পারবেন।
না, আবহাওয়াটা ভালো লাগতেছে, কিন্তু এখন এখানে ঠান্ডা, এর মধ্যে হচ্ছে কি গরম গরম বিরিয়ানি।
হ্যাঁ হ্যাঁ
এখনো আমরা যতটুকু আসলাম মানে মোটামুটি পরিবেশটা ঠান্ডা এখনো, যে আমাদের সিটিতে যেরকম গরম শুরু হয়েছে এখানে কিন্তু এরকম নাই, মোটামুটি পরিবেশটা ঠান্ডা আছে।
হ্যাঁ,
এর মধ্যে হচ্ছে কি গরম গরম ওরশ বিরিয়ানি।
পরিবেশটা ঠান্ডা।
তো আসলেই
দেখেন এখানে কিন্তু রাতের 1টা বাজতেছে, কিন্তু এরপরও কত মানুষ আমার পিছনে। ভাই এটা কতদিন ধরে স্টার্ট হয়েছে? কতদিন আগে থেকে?
এটা 3.5 মাস হয়েছে।
3.5 মাস হয়েছে না?
জি স্যার।
তাইলে তো খুব ভালো সাড়া পাইতেছেন আপনারা।
জি স্যার।
ঠিক আছে, তাইলে আমরা একটু ওইদিকে যাই।
আচ্ছা।
এই যে আরেকটা ডেক রেডি, দেখেন রেডি হচ্ছে, এটা আমরা এখান থেকে খাবো। এদিকে এখনো গরুর মাংস ফুটছে, এই যে গরুর মাংস,
এটা হচ্ছে এক এক করে করে রাখতেছে।
এই যে দেখেন, এটা একটু পরেই এই মাংসগুলো চলে যাবে চুলায়। এই আমার পিছে এগুলো এখন এগুলো কাটতেছে দেখেন। ওই যে ওইদিকে মেজবানি চলতেছে, ওইদিকে চলতেছে মেজবানি। এখন আমরা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেছি, আমরা কি আখনি খাবো নাকি মেজবানি খাবো। এইখানে পুরো একটা মেজবানি অনুষ্ঠানের মতো হয়ে গেছে গা। তো আপনি কিন্তু যেটা শহরের মধ্যে রেস্টুরেন্টের মধ্যে মেজবানি খেয়ে কিন্তু যে স্বাদটা পাবেন না, এখানে এসে সে স্বাদটা পাবেন। এই দেখেন, এই যে দেখেন মেজবানি আয়োজন চলতেছে খুবই একদম অথেন্টিক পদ্ধতিতে। কি খাবা আতিক, মেজবানি খাবা নাকি ওরস খাবা নাকি দুইটাই খাবা?
ফার্স্টে ওরস খাই, তারপর হচ্ছে কি মেজবানি ট্রাই করব, দেখি কেমন। এখন তো মাটির সবকিছু দেখা যাচ্ছে, যে খাবারের বাটি, তারপরে হচ্ছে কি প্লেট, সবকিছু মাটির।
আচ্ছা হ্যাঁ,
তো এটা তো আসলে একটা ভিন্ন ধরনের ফিল আসতে পারে, তো দুইটাই ট্রাই করা দরকার।
বাড়ি বাইর করো।
এখানে মেজবানির মূল্য দেয়া আছে 1 কেজি 900 টাকা, 500 গ্রাম 450 টাকা, 250 গ্রাম 230 টাকা। ভাই রে ভাই, এখানে পুরাই অবস্থা বেগতিক, এত মানুষ খাইতেছে একসাথে, মানে জায়গা বড় হওয়াতে মোটামুটি ঝামেলাটা বোঝা যাচ্ছে না, কিন্তু আমরা এখন আখনিটা ট্রাই করবো এখানে। এই বন্ধু, কি অবস্থা, কেমন আছিস?
কি অবস্থা?
ভালো আছিস? এইখানে দেখেন, এদিকে কাটাকুটা হইতেছে, এদিকে আবার রান্না হইতেছে, এদিকে খাওয়া দাওয়া হইতেছে। মানে একদম অথেন্টিক পদ্ধতিতে যেভাবে মেজবানি হয়, মেজবানি খাওয়া হয়, কিন্তু ওইরকমই হইতেছে এখানে। তো আমরা ওয়েট করতেছি, কিন্তু এই ডেক্সিটা কখন নামবে সেজন্য ওয়েট করতেছি। তো যখন নামবে তখনই আমরা বসে খেতে বসবো, তো তখন আপনাদেরকে মোটামুটি সবকিছু বলতে পারবো। তো আপনারা চাইলে কিন্তু এখানে আখনি এবং মেজবানিও খেতে পারবেন বৃহস্পতিবার এবং সোমবার।
হাফ প্লেট 60 টাকা।
ফুল প্লেট 110, হাফ প্লেট 60 টাকা।
60 টাকা।
ফুল প্লেট দেন, ফুল প্লেট খাবো, পেট ভরে খাবো। আচ্ছা, এটা নতুন প্লেট, যে এখান থেকে সবকিছু সার্ভ হচ্ছে। ফুল প্লেট বলছো ভাই? কতক্ষণ পর্যন্ত চলবে এটা?
এটা আপনাদের ঠিক সেহরির আগ পর্যন্ত চলবে, সেহরির আগ পর্যন্ত চলবে।
সেহরির আগ পর্যন্ত। তো থেকে গেলে এগুলা কি করেন?
এগুলো আর আমরা বিক্রি করি না, বাড়ির মানুষজনকে দিই
আচ্ছা আচ্ছা, বাড়ির মানুষজনকে দিয়ে দেন। তো কয়টা থেকে শুরু করেন এটা?
আমরা। এটা এই কারেক্ট বিকাল 3টা থেকে।
বিকাল 3টা থেকে।
হ্যাঁ, বিকাল 3টা থেকে।
তাহলে ইফতারের জন্য নিয়ে যায় না?
হ্যাঁ, ইফতারের জন্য তো পার্সেল আসে আমাদের কাছে।
আচ্ছা, মানে ইফতার কি এখানে বসে খাওয়া যায়?
হ্যাঁ, ইফতারকে এখানে বসে খাওয়া যায়, বাট অনেকজন খায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আখনি আর মেজবানি এই দুইটা জিনিসই।
হ্যাঁ, আপনি আর মেজবানি দুইটাই আমাদের।
ঠিক আছে, তাহলে আমরা খেয়ে দেখি। আমাদের প্লেট চলে গেছে না? চলো আমরা যাই। এখানে মূলত ইফতারের আয়োজন থেকে শুরু করে, এটা শুধু কিন্তু রোজার মাসে না, এটা একদম পুরা রোজার পরেও কিন্তু এভাবেই চলবে। প্রত্যেকদিন সন্ধ্যার পর থেকে একদম দুপুরবেলা, দুপুর থেকে মানে রোজা ছাড়া কিন্তু দুপুর থেকে। আতিক, তুমি ওয়েট করতেছো?
চলে আসছে,
ও ওয়েট করার সাথে সাথে আমাদের দেখি চলে আসছে একদম।
চলে আসছে আমাদের
ঠিক আছে, আমরা খেয়ে দেখি। আমাদের আখনি চলে আসছে, ধোয়া উঠতেছে কিভাবে দেখেন, এই যে
দেওয়া হচ্ছে, আমাকে দেখান না।
মাশাআল্লাহ, খুব ভালো হবে মনে হচ্ছে।
খেয়ে দেখি একটু।
গরম গরম হাতে একদম ধোয়া ওটা।
ভালো, মাংসের পিসও মোটামুটি ভালোই দিছে, 6 থেকে 8 পিস।
এই দেখেন বিরিয়ানি মাখা মাখা একদম। এটা এই মাত্রই কিন্তু নামাইছে ডেক থেকে, এখন খেয়ে দেখাবো কেমন হয়। একদম ধোয়া উঠা গরম গরম বিরিয়ানি। এখন এটা খেয়ে আপনাদেরকে দেখাবো কেমন। এই মাত্র কিন্তু বিরিয়ানির ডেকটা নামছে আর কি। এখন মরিচ তো মাছ লাগবে, কাঁচা মরিচ দিয়ে কিরকম ধোয়া উঠতেছে দেখেন। ঘ্রাণটা অসাধারণ, মানে বিরিয়ানির এই আখনির ঘ্রাণটা দুর্দান্ত। এখন খাওয়ার পর বোঝা যাবে। ওই যে মাংসের পিসটা আপনাদেরকে দেখাই, যে মাংসের পিস এখানে মোটামুটি ভালোই আছে। কথা হচ্ছে রিজিকে যা থাকে, এটা আপনাদেরকে অবশ্যই বিশ্বাস করতে হবে। যে ধোয়ার জন্য কিন্তু হাত দিতে পারতেছি না। একটু টেস্ট করে দেখি। অনেক গরম। বিসমিল্লাহ। আমার আবার একবারে টেস্ট মানে বুঝতে পারি না আর কি।
একটু লবণ হয়ে গেছিল, নতুন ডেকচি থেকে দিছি আপনার জন্য।
না, এটা চেঞ্জ করে দিতে। হ্যাঁ
এখন
তো
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে স্যার?
এরপর
হ্যাঁ, পারফেক্ট পারফেক্ট, ভালো।
Thank you sir.
সেকেন্ড টাইম আপনার একবারে টেস্ট বুঝি না এক লোকমাতে, সেকেন্ড টাইম খেয়ে দেখি। আহা, কি সুগন্ধ। একদম অথেন্টিক। সচরাচর আমরা যেরকম মেজবান আখনি খাই বা বিয়ের সময় চিটাঙ্গের বিয়ের সময় আখনি খাই, ওরকম, যেটা আপনি রেস্টুরেন্টে খেলে পাবেন না। আলুটা দেখেন একদম গলে গেছে, মাংসটাও গলে গেছে। আহা, কোয়ান্টিটি মোটামুটি ভালোই, সবার জন্যই সেম কোয়ান্টিটি।
আর বানাই না।
আপনি তুমি বলো কেমন লাগতেছে?
না, গুড।
কেমন লাগতেছে আপনার কাছে? মানে স্বাদটা কেমন?
আমার কাছে খুব ভালো, খুব ভালো লাগতেছে। ঘ্রাণটা খুব অসাধারণ।
খুবই ঘ্রাণটা তো অবশ্যই আখনির ঘ্রাণ নাকে আসলে আখনি না খেয়ে পারা যায় না কিন্তু।
আজকে একটা রিভিউ নেন।
দুর্দান্ত। আতিকের একটা রিভিউ নি, তোমার কেমন লাগছে
এগুলা আচ্ছা রাখো না। তো যখন ঢুকতেছিলাম তখন হচ্ছে কি আমি কয়েকজন লোকের কাছে জিজ্ঞাসা করছি, কেউ বলছে ভালো লাগছে, কেউ বলছে মোটামুটি ভালো লাগছে, আর কেউ বলছে তেমনটা ভালো হয় নাই।
বলো?
বাট আমি খাওয়ার পরে হচ্ছে কি আমার কাছে খুব ভালোই লাগতেছে। এখানে 110 টাকা অনুযায়ী হচ্ছে কি মোটামুটি মাংসের পিস 6 থেকে 8 পিস মাংস থাকে। তো টেস্ট গুড, আমি বলবো এটা আমি রিকমেন্ডেশন দিব।
ফুল প্লেট হচ্ছে 110 টাকা, হাফ প্লেট হচ্ছে 60 টাকা। তো প্রাইস হিসেবে কিন্তু মানে এখানে কোয়ান্টিটি হিসেবে কিন্তু প্রাইসটা খুবই কম। যেটা আমরা শহরে যখন কোনো রেস্টুরেন্টে খাই 200 থেকে 250-র মধ্যে আপনার এই আখনিটা হয়, কিন্তু আপনি তো ওই অথেন্টিক গরম গরম আখনিটা পাচ্ছেন না এখান থেকে। এখানে তো চুলা থেকে নেমে আপনাকে দিচ্ছে। তো আপনারা এখানে এসে একবার খেয়ে যাবেন, কেমন লাগছে অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে জানাবেন আমাদেরকে। আর হচ্ছে এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি এত রাতে এসে, লাইক কমেন্ট সাথে সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করতে হবে আপনাদেরকে। যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করেন, আর হচ্ছে লাইক এবং শেয়ার করবেন, তাহলে আপনাদেরকে অথেন্টিক অথেন্টিক আরো ভিডিও দিব। ওদিকে কিন্তু জমজমাট মেজবান চলতেছে, তবে আজকে মেজবান খাওয়ার মুড নাই। আজকে মুড নিয়ে আসছি এই ওসমানী বিরিয়ানি খাবো, আর হচ্ছে আকাশ বিরিয়ানিটা খাবো। তো এই ওসমানী বিরিয়ানিটা শেষ করে চলে যাবো আকাশ বিরিয়ানির এখানে। আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন বিল, এই যে ভাতের বিল মানে আখনির বিল, আর হচ্ছে এটা লাচ্ছি খাই, বোরহানি খাইছি, বোরহানি 120, বোরহানিও খুব ভালো ছিল। ভালো লাগছে, খুবই ভালো লাগছে। তবে হচ্ছে টেস্ট যেটা আছে ওটা ধরে রাখতে হবে আপনাদের।
ধরে বলতে আমি আপনাকে বলি, সর্বপ্রথম আমরাই করছি এই অঞ্চলে যত বিরিয়ানির দোকান দেখবেন সবার আগে আমরা, আমাদের থেকে দেখে দেখে সবাই করতে সবাই করছে। আলহামদুলিল্লাহ, আমি সবার ব্যবসা শুভকামনা করি, কিন্তু।
আমরা এই মান নিয়ে কোনো আপোষ করি না, বুঝছেন?
হ্যাঁ, মানটা ঠিক রাখবেন, মানটা ঠিক রাখলে তাইলে সবাই আসবে।
প্রতিদিন আমরা বাজার থেকে নিজেরা যাচাই করে গরু কিনে এনে সেই গরু জবাই করে আপনাদেরকে খাওয়াই।
হ্যাঁ, না আপনারা একটা জিনিস ভালো করতেছেন, সেটা হচ্ছে এখানেই কাটাকুটি, এখানেই রান্না, আবার এখান থেকেই খাবার।
এই যে রান্নাটা একমাত্র এই প্রকাশ্যে দিবালোকে রান্নাটা করি শুধুমাত্র কিসের জন্য জানেন?
হ্যাঁ হ্যাঁ,
মানে আমার স্বচ্ছতা, মানে জবাবদিহিতাটা সবার সামনে করার জন্য।
স্বচ্ছতা, মানুষ তো এটাই চায়,
জি, আমার কোনো রান্না করা এক্সট্রা কি করি না করি আপনারা দেখবেন না, শুধু খাবারটা সাজানো দেখবেন,
রান্নাঘর নেই। এই তো এখন আমরা আসলাম, এই যে নতুন একটা ডেক নামলো, ওইখান থেকে আমরা খাইলাম। এটা না, খাবার ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে যে আপনারা একদম মেইন একদম এখান থেকে সার্ভ করে দিচ্ছেন এই জিনিসটাই।
খাবারটা সাজানো দেখবেন, এটা কিন্তু বড় না। এটা আমরা একদম শুরু থেকেই জি
এখন কথা হচ্ছে যখন মানুষ উপরের লেভেলে চলে যায় তখন ওরা আবার কোয়ান্টিটি বলেন, তারপর হচ্ছে খাবারের মানটা নিচে নামায় ফেলে।
আলহামদুলিল্লাহ এই বিষয়টা নিয়ে আমি অনেকের সাথে চ্যালেঞ্জ করছি, অন্তত আমি যতদিন এখানে থাকবো আমার এই দিনটা যেন আমার দেখতে না হয়, আমার মানে
এই জিনিসটা করবেন না, ঠিক আছে? হ্যাঁ, অনেকে দূর দূরান্ত থেকে আসবে এখানে খাওয়ার জন্য, তো সবাই যেন ভালোভাবে খাইতে পারে আর কি, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই স্যার, এটা আপনারাও আমাদেরকে একটু দোয়া করবেন, আমাদের মান নিয়ে কোনো আপোষ হবে না, এটা হচ্ছে আমার সবচেয়ে বড়
হ্যাঁ, না এটাই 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 আমাদের চাওয়া আর কি। না, আমরা যারা ভোজন রসিক আছি, ঠিক আছে, আমরা চট্টগ্রামের মানুষ তো ভোজন রসিক, তো যারা ভোজন রসিক আছি তাদের চাওয়া হচ্ছে এটাই, মানটা ভালো রাখবেন।
ভুল করলে জি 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 ভোজন রসিক এবং জি জি আলহামদুলিল্লাহ, এটা আপনাদের দোয়া করবেন, আপনারা চেষ্টা জি জি এভাবেই আমি আমি অন্তত আমার সদিচ্ছাটা এতটুকুই কাজ করে যে আমি কোনোদিনও মানে কি মান নিয়ে এরকম কোন রকম দুই নম্বরে কিছু চিন্তা ভাবনা আমার মাথায় যতদিন আমার সামর্থ্য আসবে, না পারলে আমি সিলিন্ডার আসবেন।
হ্যাঁ, আমরা যাতে ফ্রেশ খাইতে পারি, ঠিক আছে? জি অবশ্যই অবশ্যই, এটা তো অবশ্যই। হ্যাঁ, ভাইয়ের নামটা?
আমার নাম আলী, তাহলে আপনার একটা ইয়া দেন, এটার নামে আপনার পেজটা পাঠিয়ে লিঙ্কটা একটু লিখে দেন তো।
আমি লিখে
ভাইয়া আমার সমস্ত বাংলায় লিখলে আসবে ওসমানী।
এই মুহূর্তে যে জায়গায় দাঁড়ায় আছি এটা হচ্ছে আমার পিছনে মইজ্জারটেকের এই আকাশ বিরিয়ানি হাউস, খুবই ভাইরাল। এই কয়েকদিন শুধু নিউজ ফিডে দেখতেছি আকাশ বিরিয়ানি, ওসমান বিরিয়ানি, কর্ণফুলী বিরিয়ানি। তো তাই দেরি না করে চলে আসলাম এই আকাশ বিরিয়ানি ওরস বিরিয়ানিটা খেতে। আমি একটু আগেই কিন্তু আপনাদেরকে দেখালাম ওসমানী ওরস বিরিয়ানিটা আমরা খাই আসছি, এবং খেয়ে আসার পর এখন আসলাম আমরা এই আকাশ বিরিয়ানি খেতে। তো আকাশ বিরিয়ানিটা কেমন হয় আপনাদেরকে তা জানাবো। একটু আগে কিন্তু আমরা ওসমানী ওরস বিরিয়ানি খেয়ে আসছি। আপনার নাম আকাশ?
জি ভাইয়া,
আচ্ছা, আপনার দোকান নাকি?
হ্যাঁ আমার দোকান এটা।
ও, ওই তো মালিক দাঁড়ায় আছে আমাদেরকে রিসিভ করার জন্য। Thank you ভাইয়া। ভাই নতুন ট্যাগ নামছে নাকি? আচ্ছা,
মাল নেবেন না।
খেলা চলুক, সবাই আসিয়েন। তো আপনারা তো দেখতেছেন এই যে আমার পিছে যে আকাশ বিরিয়ানি চলতেছে, খুবই সুন্দর করে লাইটিং করা হয়েছে, তবে বসার জন্য মোটামুটি খুবই ভালো স্পেস আছে। তো আপনারা ঠিক মইজ্জারটেকের ওই গোল চত্বরের একটু সামনে আসলেই পেয়ে যাবেন এই আকাশ বিরিয়ানি। আর সামনে আর একটু সামনে গেলে পাবেন ওসমান বিরিয়ানি। তো আমরা এখন আকাশ বিরিয়ানিটা টেস্ট করে দেখবো, চলুন ভিতরে যাওয়া যাক।
ভাইয়া চলে আসছেন আপনারা। এখানে মূলত খুবই জমজমাট খাবার দাবার। এই যে এই পাশে খাওয়া দাওয়া চলতেছে আর ওইদিকে রান্না বান্না চলতেছে। আপনাদেরকে পিছনের রান্নার জায়গাটা একটু দেখাই। এখানে দূর মানে কিন্তু অনেক দূর থেকে কিন্তু মানুষজন আসতেছে খাওয়ার জন্য। এখানে কি রান্না বান্না?
তোমার তখন নদী বইলে যাবে।
এখানে রান্না বান্না চলতেছে। মনে হয় লাস্ট একটা ডেক ছিল, ওইটাই নিয়ে গেছে এখন। এই যে এখানে রান্না বান্না করে আর ওইদিকে সার্ভ করে। আপনার নাম আকাশ?
জি ভাইয়া।
আচ্ছা, আপনার দোকান নাকি?
হ্যাঁ, আমার দোকান এটা।
ও ওই তো মালিক দাঁড়ায় আছে আমাদেরকে রিসিভ করার জন্য। Thank you ভাইয়া। ভাই নতুন ডেক নামছে নাকি? আচ্ছা আচ্ছা, 10 মিনিট লাগে। আমরা এখন খাই আসছি একটা, এখন এখানে খাবো। ওসমান থেকে খাই আসছি, এখন আপনার এখানে খাইতে আসছি। তো আমরা বসি, ভিতরে জায়গা আছে। ও ভাইয়া কেমন আছেন? কি অবস্থা? আপনার ফুটবলের কিক দেখে আসছি যে এখন আমি। হ্যাঁ, তো খাইতেছেন, কেমন লাগতেছে? হ্যাঁ, 10-এ 11। ও এখন আমি তো এটা তো ডেক শেষের মধ্যে বসতে হবে আমাদেরকে।
স্যার এখানে বসেছেন কয়জন আপনারা?
আমরা তিনজন।
আপনার তিনজনের জন্য আমি সুন্দর করে দিব, বসেন।
আপনি কয় প্লেট খাইছেন? 2 প্লেট খাই ফেলছেন। আমার পক্ষ থেকে আরেক প্লেট দেন আমার ভাইকে। হ্যাঁ, ওসমান বিরিয়ানি খেয়ে আসছি একটু আগে, এখন খাবো আকাশ বিরিয়ানি। তো কোয়ান্টিটি দেখেন, ও মাংস এটা পড়ে গেছে, এটা তো হাঁটি। এই যে দেখেন, আগেরটা খেয়েছি কিন্তু একদম খুবই ধোয়া ওটা, এটা যদিও কম ধোয়া কিন্তু গরম, অনেক গরম। মাংসর পিস দেখেন সফট আছে, আলুও সফট। খেয়ে দেখি, এর আগে একটু পেঁয়াজ নিই। পেঁয়াজ চাটনির সাথে পেঁয়াজ না হলে কিন্তু হয় না। বিসমিল্লাহ। একদম রিয়েল টেস্ট চাটনির।
ভাই এখানে কম্পেয়ার করতে পারতেছি না, দুইটাই কিন্তু সেরা। ভাই পেঁয়াজ দিয়ে খেলে অসাধারণ লাগে। ওখানে এক প্লেট খাইছি, এখানেও এক প্লেট খাইছি, তো দুটোর স্বাদই কিন্তু অসাধারণ। আশেপাশে কিন্তু এখনো অনেক মানুষ আছে দাঁড়ায় আছে, ওরা সিট পাচ্ছে না বসার জন্য। আমরা তাও একটা সিট ম্যানেজ করে নিছি এখানে। এখন বাজে রাতের 2টা, প্রায় 2টা, রাতের 2টা বাজে। দেখেন প্রচুর পরিমাণ মানুষ এখানে। কেউ যদি অথেন্টিক আখনি চট্টগ্রামে খেতে চান তাহলে অবশ্যই এই মইজ্জারটেক নতুন ব্রিজের পর যে গোল চত্বরটা আছে ঠিক ডান পাশে ঢুকলেই ওসমানী, এবং আগে পড়বে আকাশ বিরিয়ানি, এরপর পড়বে ওসমানী বিরিয়ানি। খুবই ভালো টেস্ট। অথেন্টিক আখনি খেতে চাইলে অবশ্যই এইখানে চলে আসতে হবে আপনাকে। আর খাবো না শহরে বিরিয়ানি, খাবো এখন মইজ্জারটেকের বিরিয়ানি। তো আপনারা তো দেখলেন আমরা ওসমানী বিরিয়ানি খেয়ে আসলাম এবং আকাশ বিরিয়ানি খেয়ে আসলাম। বলতে গেলে দুইটাই আলহামদুলিল্লাহ খুবই ভালো টেস্ট, এবং আপনারা চাইলে দোনোটাতে এসেই খেতে পারেন, নো ডাউট। যারা অথেন্টিক আখনি পছন্দ করেন তারা অবশ্যই এই আকাশ বিরিয়ানি আর ওসমানী বিরিয়ানিতে এসে খেয়ে যেতে পারেন। চট্টগ্রামের খুবই কাছে, নতুন ব্রিজ পার হলেই এখানে জায়গাটা পেয়ে যাবেন। তো আজকের জন্য সবাইকে বিদায় জানাচ্ছি। সবার রমজান ভালো কাটুক। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।